দেশে বন্যা পরিস্থিতি নিয়ে সুসংবাদ দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। চব্বিশ ঘন্টার মধ্যে ফেনী সহ অন্যান্য জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে, আর কোথাও বন্যার শঙ্কা নেই। এদিকে চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত প্রায় সাতান্ন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এখন পর্যন্ত মারা গেছে অন্তত তেইশ জন। সোমবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এ তথ্য জানান। ত্রাণ সচিব বলেন, এখন পর্যন্ত এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা সাতান্ন লাখ এক হাজার দুশো চার জন, পানিবন্দী পরিবার বারো লাখ আটত্রিশ হাজার আটচল্লিশটি, চুয়াত্তর উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন ও পৌরসভা পাঁচশো পঞ্চাশটি। মৃতদের মধ্যে কুমিল্লায় ছজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। মৌলভীবাজারে দুজন নিখোঁজ রয়েছেন বলেও জানিয়েছেন সচিব। কামরুল হাসান আরও জানান, এ পর্যন্ত তিন হাজার আটশো চৌত্রিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্রে চার লাখ উনসত্তর হাজার পাঁচশো তেইশ জন আশ্রয় নিয়েছেন। সচিব বলেন, বন্যার পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সবাইকে সচেতন হয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।